চিকুনগুনিয়াও তো একটা ভাইরাসজনিত জ্বর এবং ডেঙ্গু রোগের সাথে চিকুনগুনিয়ার যে তফাৎটা, চিকুনগুনিয়া হলে জ্বরের সাথে যেটা হয় মাংসপেশি ব্যথা হয়, রোগী দুর্বল হয়ে যায় বা ফ্যাটিগ হয়, চোখের কোঠরে ব্যথা করে। আর ডেঙ্গু রোগীর ক্ষেত্রে সেটা হয় সাধারণত ডেঙ্গু রোগী 1 থেকে 3 দিনের মধ্যেই সিমটম দেখা দেয়, 3 দিন পরে সিমটমটা চলে গিয়ে 5 দিন পরে আবার সিমটমটা আসতে পারে। আর চিকুনগুনিয়া থেকে সাধারণত 3 দিন থেকে শুরু করে 2 সপ্তাহের মধ্যে লক্ষণগুলো দেখা যায় এবং ডেঙ্গু রোগীর থেকে তীব্র ব্যথা থাকে এবং জয়েন্ট পেন বা আর্থ্রাইটিস বলে যে ছোট এবং বড় যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলোতে সাংঘাতিকভাবে ব্যথা করে। এই তখন আমরা এই ডিফারেন্ট করতে পারি যে সাধারণত যখন জয়েন্ট পেন মারাত্মক আকার ধারণ করে তখন আমরা এটাকে বুঝতে পারি যে এটা চিকুনগুনিয়া। সাথে সাথে আমরা কিছু ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করে এটাকে আমরা আইডেন্টিফাই করি যে এটা চিকুনগুনিয়া। চিকুনগুনিয়ার চিকিৎসা অনেকটা ডেঙ্গু রোগীর মতোই, যেহেতু ব্যথা থাকে এখানে আমরা জ্বরের ওষুধের সাথে সাথে প্রয়োজন মতো কিছু ব্যথার ওষুধও দিয়ে থাকি। সাথে সাথে রোগীকে প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ পানি খেতে বলি এবং বিশ্রাম নিতে বলি। সবচেয়ে বড় কথা হলো তাকে বিশ্রাম নিতে হবে। এই সময় তার জ্বর যাতে নিয়ন্ত্রণ থাকে, জ্বরটা সাধারণত 102, 3, অনেকের 105 ডিগ্রি পর্যন্ত ওঠে। সেক্ষেত্রে আমরা জ্বর নিয়ন্ত্রণ করার জন্য ওষুধের পাশাপাশি তাকে স্পঞ্জিং করতে বলি এবং দরকার হলে তাকে শাওয়ার নিতে বলি। এই প্রক্রিয়াকে আমরা জ্বরটাকে নিয়ন্ত্রণ করি। আর ব্যথার জন্য ব্যথানাশক কিছু বড়ি দিয়ে থাকি যাতে তার শরীরের যে রেস্টিং পাওয়ারটা অর্থাৎ রেজিস্ট্যান্ট পাওয়ারটা উন্নত হয়, সেজন্য আমরা বলি তাকে প্রচুর পরিমাণ শাকসবজি ফলমূল খেতে বলি এবং নিয়ন্ত্রিত জীবনযাপন করতে বলি। নিয়ন্ত্রিত বলতে সময় মতো ঘুমাবে, সময় মতো সে ঘুম থেকে উঠবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করবে, প্রতিদিন গোসল করবে এবং তার পরিচ্ছন্নভাবে জীবনযাপন করলে এবং আশেপাশে যে মশার যে প্রাদুর্ভাব, যে অংশগুলোতে মশার জন্ম হয়, মশার উৎপত্তি হয়, সে মশার উৎপত্তি স্থলগুলোকে আমরা যদি বিনষ্ট করতে পারি তাহলে আমরা ডেঙ্গুর মতো চিকুনগুনিয়াকেও প্রতিরোধ করতে পারবো ইনশাআল্লাহ।